নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা ঘন কালো রাতের পর যেমন একটা সুন্দর সকাল আসে, ঠিক সেই সুন্দর সকালে আমার প্রত্যেকটা দিন শুরু হয় এই ঘর থেকে। আবার দিন শেষে রাতটাও কিন্তু এই ঘরেই কেটে যায়। এই ঘরটাকে নিয়ে আমার কত আশা, কত স্বপ্ন। আমি জানি শুধু আমার ঘর নিয়ে আমার একার যে স্বপ্ন দেখতে ইচ্ছা করে তা কিন্তু নয়। ভগবান যাকে যেমনই ঘরবাড়ি দিয়ে থাকুক না কেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা নিজস্ব আশা থাকে, নিজের নিজের স্বপ্ন থাকে, তাই না বল? তবে আমাদের সব স্বপ্ন যে চটজলদি পূরণ হয়ে যায় তাও কিন্তু নয়। স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে কিন্তু একটু হলেও ধৈর্য ধরতে হয়। আজকে জানো তো কী হয়েছে, ভয়েস ওভার দিতে গিয়ে এত বাধার সম্মুখীন হয়েছি। এই যে ভয়েস ওভারটা দিচ্ছি, এটা আমার দেওয়া হয়ে যেত প্রায় ঘন্টাখানেক আগে। যখনই ভয়েস ওভার দিতে যাচ্ছি, হয়তো পাশের বাড়ির চেঁচামেচি হচ্ছে, আবার কোনো সময় বাইরে এসে ভয়েস ওভার দিতে যাচ্ছি, ওই যে রাস্তা দিয়ে গাড়ির আওয়াজ, নানান রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়ে এখন ফাইনালি ভয়েস ওভার দিচ্ছি। তবে একটু আধটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসতেই পারে। নিজেদের পরিবারের একটা ছোট্ট সদস্য হিসেবে আমার এই ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিগুলোকে একটু ক্ষমার চোখে দেখো প্লিজ। এই তো দেখো, তোমাদের সাথে একটু আধটু গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর এখন আমার বিছানা গোছানোটাই সবচেয়ে প্রথম কাজ। কেন কি বলো, আমার সাথে সাথে আমার সোনা উঠে যায়, আর সোনা ওঠার পর ওই বাসি বিছানা বাসি ঘর রাখাটা আমার কাছে ভীষণই বিরক্তিকর লাগে। সেজন্য সোনাকে কোনো রকম বাইরে নিয়ে এসে চটজলদি বিছানাটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর আমি বরাবরই মনে করি যে একটা ঘরের বিছানাটা যদি টান টান থাকে আর বাসি ঘরটা যদি ঝাড় দেওয়া থাকে, তাহলে ঘরটা অনেকাংশে গোছালো দেখায়। আর অগোছালো বিছানা থাকলে তোমার ঘরের আশপাশ যতই পরিষ্কার থাকুক না কেন, খেয়াল করে দেখবে যে ঘরটাকে অগোছালোই লাগে। ওদিক থেকে সোনার জন্য কিন্তু একটু চালের গুঁড়ো রান্না করেছিলাম, সেটাকেই সোনাকে খাইয়ে দিয়ে তারপর সোজা চলে এলাম এই যে রান্নাঘরের দিকে। শাশুড়ি মা সকাল সকাল কিন্তু ভাত চড়িয়ে দিয়েছে, আর আমি ওদিকে চাপিয়েছি চা। গ্যাসটাকে তার আগে ভালো করে মুছে নিয়েছি, কেন কি এ ঘরে এসে দেখেছি যে বাসি গ্যাসটা না মুছেই হয়তো হাঁড়িটাকে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি ভাবলাম হয়তো উনি তাড়াহুড়ো করেই ভাত বসিয়েছে, সেই জন্যই গ্যাসটাকে মুছতে পারিনি। তো এসেই গ্যাসটাকে সবার প্রথমে মুছে চাটুকুকে বসিয়ে এই যে গ্যাসের টেবিলটা দেখছো, গ্যাসের টেবিলটাকেও কিন্তু আমি মুছে নিয়েছি। জানো তো, এইটা একটা গ্যাসের টেবিলের মতো লাগে, কিন্তু এটা গ্যাসের টেবিল নয়, ওটাকে দুটো তক্তা দিয়ে টেবিলের মতো করা হয়েছে। আসলে আমরা আগে নিচে বসে রান্না করতাম, তারপর নিচে বসে রান্না করতে অনেকটা সমস্যা হতো বলে বরকে বলেছিলাম যে দুটো তক্তা পিটিয়ে দাও, তাহলে ওটা টেবিলের মতো হয়ে যাবে, নিচে দুটো স্ট্যান্ড করে দেবে। তো আমার কথা মতো বর কিন্তু তাই করে দিয়েছিল। আর সেটাকেই উপরে একটা কাপড় পেতে আর তার উপরে টেবিল ক্লথ পেতে সুন্দর একটা টেবিলের আকার করে নিয়েছি। যাই হোক, গল্পে গল্পে চা করে নিয়েছি আর তারপর সোজা চলে এসেছি এ ঘরে চা খেতে। ওই যে আমার খাটের ওকোনায় যে সাদা বিছানার চাদরটা দেখছো, ওটা গতকালকে বিকেলবেলাতেই কেচে নিয়েছিলাম। ওই যে তোমাদের আগের দিনকে বলেছিলাম না যে টাইম কলে বিকেল 4টেই জল দেয়। আজ প্রায় 3-4 দিন আমরা রোদের দেখা পাইনি, তবে একটা একটা করে বিছানার চাদর জমতে জমতে 3-4টে চাদর জমেই গেছে। আজকে যদি ভেবেছিলাম যে বিছানার চাদর না কাচি, তাহলে অবশিষ্ট রইল মাত্র একটা বিছানার চাদর। সেই একটা বিছানার চাদর যখন নোংরা হয়ে যাবে তখন আমি খাটে কী পাতবো, সেই ভাবনা চিন্তা করেই ভাবলাম যা হয় হবে, কাল হয় রোদ উঠুক না হয় রোদ না উঠুক, বিছানার চাদর এমনি হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর তার উপর রাত্রে তো সারা রাত ফ্যান চলে, খাটের পাশে যদি মেলে দিই তাহলে দেখা যাবে কি সারা রাত্রে একটু হলেও জলটা টেনে নিয়েছে। যথা ভাবনা তথাই কাজ, ভাবতে ভাবতেই বিছানার চাদরটাকে কিন্তু কেচেও নিয়েছিলাম। আর আমার ঘরে একটা দড়ি টাঙানো আছে, সত্যি কথা বলি বিপদে আপদে না ওই দড়িটা আমাকে অনেকটা সাহায্য করে জানো তো, ভিজে জামা কাপড় মেলার জন্য। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ছেলের বেশ কয়েকটা জামা প্যান্ট ছিল, সেগুলোকে কিন্তু ভিজিয়ে দিয়েছি। এদিক থেকে একটু গাজর কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, আর তার সাথে কেটে নিয়েছি ব্রাহ্মী শাক। আমাদের বাড়িতেই বেশ কয়েকটা জায়গা জুড়ে ব্রাহ্মী শাক হয়েছে, সেই জন্য আজকে সোনার খিচুড়ি করতে চেয়েছিলাম আর ভেবেছিলাম ব্রাহ্মী শাক দিয়েই সোনার খিচুড়িটা রান্না করব। খুব বেশি যে মশলা দিয়ে আমি ছেলের খিচুড়ি রান্না করি তা কিন্তু নয়, ওই যে সামান্য নুন সামান্য হলুদ একসাথে দিয়ে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিই। আমি জানো তো যতটা সাধারণ পারি ততটা সাধারণ খাওয়ানোরই চেষ্টা করি, কিন্তু দেখো বড় মানুষদের যেমন মুখের স্বাদ আছে, ছোটোদেরও মুখের স্বাদ আছে। সবসময় না ওরা সাধারণ খাবার খেতে চায় না, তাই মাঝে মাঝে একটু অন্যরকম খাবারও ওদের করে খাওয়াতে হয়। চলো এ পর্যায়ে মাঝে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, সোজা স্নান সেরে নিয়েছি, সোনার জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে। স্নান করে সিঁদুর পরে তারপর এই যে চলে এলাম বাইরে সোনার জামা প্যান্টগুলো মেলতে। একটা সংসারে বিচার বিবেচনা করে দেখবে কম কাজ কিন্তু থাকে না, কাজের ফাঁকে কখন যে দিন গড়িয়ে রাত হয়ে যায় আমরা টেরও পাই না।
তবে কি বলো তো, শুধু যে সাংসারিক কাজকর্মগুলো থাকে তা তো নয়, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চা সামলানো সমস্ত রকম কাজ থাকে। আর এই সমস্ত কাজের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে আরও একটা বড় কাজ থাকে ঘরগুলোকে গুছিয়ে রাখার। আমি জানি আমার ঘরে কোনো চাকচিক্য নেই, কোনো দামি জিনিসপত্র বলো, লাক্সারি কোনো জিনিসপত্র নেই, তবুও জানো তো প্রত্যেক দিন অল্প অল্প করে একটু একটু করে আমার এই ছোট্ট সংসারটাকে, ছোট্ট ঘরবাড়িটাকে আমি কিন্তু এইভাবেই সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। কেন কি প্রথমেই বলেছিলাম যে যার সংসার যেমনই হোক প্রত্যেকেই তার সংসারকে খুব ভালোবাসে। এই সংসারটাকে আঁকড়ে ধরেই তো সে সারা জীবন বাঁচতে চায়। তাই টিনের ঘর হোক কিংবা পাকা ঘর, ভগবান যাকে যেটুকু দিয়েছেন সে সেইটুকু নিয়েই নিজের সংসারটাকে ভরিয়ে তোলার চেষ্টা করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, জানো তো। আমিও খুব ভালোবাসি আমার এই ছোট্ট ঘরটাকে, আর আমার ভালোবাসা আর অক্লান্ত পরিশ্রমের দ্বারাই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে আমি কিন্তু খুব যত্ন করতেও পছন্দ করি। দাঁড়াও, এ পর্যায়ে আরও গল্প করব তোমাদের সাথে। তার আগে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, কথা বলতে বলতে ওদিক থেকে টেবিলটাকে তো আমি গুছিয়ে নিয়েছি, আর এরপর এই যে ছোট্ট টেবিলটা দেখছো, এই ছোট্ট টেবিলটাকেও কিন্তু একটু সাজিয়ে নিচ্ছি। ওই যে আমার টেবিলের উপর একটা নীল রঙের কাপড় পাতা থাকে, সেই নীল রঙের কাপড়টাকেই পেতে নিলাম। আর তারপর ইন্ডাকশানটাকে ভালো করে মুছে নিয়েছি। আর মুছে নেওয়ার পর ছোট্ট ছোট্ট যেসব জিনিসপত্র এই টেবিলটাতে থাকে সেটাকেই গুছিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চলে এসেছি আরও একটা টেবিলের কাছে। এই টেবিলটা খুব শখ করে কিনেছিলাম আমার সোনাকে পড়তে বসাবো বলে, আর সেই টেবিলটাতে এখন আর আমার সোনা পড়তে বসে না, সেই জন্য টুকিটাকি কিছু জিনিস দিয়ে কিন্তু টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। আজ এবেলার মতো কাজ মোটামুটি শেষ, আবার রইল বিকেল থেকে রাত্রের পর্যায়ে। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।